Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজেই রোদে না দিয়ে কিভাবে বানানো যায় রেসিপিটা সেটাই দেখাবো। আবার রোদে দিয়েও কিভাবে বানানো যায় সেটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমসত্ত্ব বানিয়ে আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমি তো গত বছর বানিয়েছি, সেই আমসত্ত্ব আমার এখনও আছে। 500 গ্রাম আম নিয়েছি। আমটাকে ছিলে ছোট ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে কষটা বের করে দিতে হবে। ভালো করে ধোয়া হয়ে গেলে 2 কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ফুটতে দেব। 10 মিনিট পর দেখুন আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটু এভাবে চটকে নিচ্ছি। আপনি তালঘাটা দিয়ে ঘেটে দিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। এবার আমি আমটাকে একটু ছেঁকে নেব। ছেঁকে আঁশগুলো বাদ দিয়ে দেব। আপনি নেট দিয়েও ছেঁকে নিতে পারেন। আমার আগে আমসত্ত্বের রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। সেটা মুখরোচক আরও একটু অন্যভাবে বানিয়েছি, দারুণ হয়েছে খেতে। আমার এখনও পর্যন্ত রাখা আছে, একটুও নষ্ট হয়নি। আমটা ছেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 3 ফোঁটা গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি সেই জন্য গ্রিন ফুড কালারটা দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। 10 থেকে 12 মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ বিট নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা আমি পুড়িয়ে বিট নুনের সঙ্গে দিয়ে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখন আমি কিছুটা আমসত্ত্ব একটা প্লেটে তুলে নিলাম। চেক করে নেব যে আমসত্ত্বটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লেটটা বাঁকালে যদি গড়িয়ে না আসে তাহলে জানবেন আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। এখন দেখুন আমার প্লেটটা ঠান্ডা হয়ে গেছে, বাঁকিয়ে দেখাচ্ছি গড়িয়ে আসছে না, আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি দুটো প্লেটে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনি চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন। 3টে প্লেটে তেল ব্রাশ করে নিলাম। আপনি চাইলে সর্ষের তেলও দিতে পারেন। একটা প্লেট দেওয়া হয়ে গেছে, অন্য প্লেটটাও রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে আমি যে আমসত্ত্বটা বানিয়ে রেখেছিলাম এই মিশ্রণটা কিছুটা ঢেলে দিয়ে এইভাবে পুরো প্লেটটা একটু ছড়িয়ে নিচ্ছি। প্লেটটাকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটাই দিতে হবে যেন আমসত্ত্বটা পুরো প্লেটটাতে সমানভাবে ছড়িয়ে যায়। একটা প্লেট দেওয়া হয়ে গেছে, এবারে অন্য প্লেটটাতেও দিয়ে দিচ্ছি।
এভাবে আমসত্ত্বটা ঠিকভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি এগুলো ফ্যানের হাওয়ায় রেখে দেবো 24 ঘন্টার জন্য। ফ্যানের হাওয়ায় দিলে কালারটা খুব সুন্দর থাকবে। আর যদি রোদে দেওয়া হয় তাহলে কালারটা দেখুন, সেটাও দেখিয়ে দিচ্ছি, কালারটা কেমন নষ্ট হয়ে যাবে। রোদে দিলেই যে কোনো জিনিসেরই কালারটা নষ্ট হয়ে যায়। এখন আমি এগুলোকে ফ্যানের হাওয়ায় রেখে দিয়েছি। আর একটা প্লেটে দেখুন বাকিটা দিয়ে রোদে দিয়ে দিয়েছি। সূর্যের তাপ যদি বেশি থাকে তাহলে একদিন রোদে দিলেই হয়ে যাবে, না হলে দুদিন রোদে দিলেই হয়ে যাবে। দেখুন আমসত্ত্বগুলো রেডি হয়ে গেছে। 24 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন কত সুন্দর আমসত্ত্বগুলো হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে উঠে চলে আসছে, খেতেও টেস্টটা অসাধারণ হয়েছে। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, মুখরোচক দারুণ হয় এটা খেতে। এখন আমি এগুলোকে ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। টুকরো করা হয়ে গেলে এগুলোকে রোলের আকারে গুটিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। বেশি দিন রাখতে চাইলে অবশ্যই ফ্রিজে রাখবেন, তাহলে
1 বছর পর্যন্ত ভালো থাকবে।
দেখুন এভাবে সবগুলোকে ছোট ছোট করে কেটে রোলের আকারে গুটিয়ে তুলে নেব।
আমসত্ত্বটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে। প্রথম 5 মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি বানিয়েছি। হাই ফ্লেমে করলে চিনিটা পুড়ে গিয়ে ক্যারামেল হয়ে গিয়ে লাল মতো কালার হয়ে যায়, তবে সেটাও দেখতে ভালো লাগে। আমি যেহেতু গ্রিন কালার করেছি সেই জন্য গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতেই রেখেছিলাম।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। আর যেটা রোদে দিয়েছিলাম সেটা দেখুন কালারটা কেমন নষ্ট হয়ে গেছে, তবে টেস্ট কিন্তু একই আছে। এটাকেও আমি রোলের আকারে গুটিয়ে তুলে নেব। আমার এই আমসত্ত্বের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।